বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সরকারি কর্মকর্তা কর্মচারীদের কল্যাণ তহবিলে আবেদনের সুনির্দিষ্ট সময়সীমা কত, কত দিনের মধ্যে আপনি আবেদন করতে পারবেন, এর প্রসেসটা কি? প্রিয় সহকর্মীবৃন্দ, ইতিমধ্যে কল্যাণ তহবিলের আবেদনের বিষয়টি একটা মানুষ মৃত্যুর পর এটা অত্যন্ত মানবিক বিষয় হিসেবে সরকার এটাকে চিরস্থায়ীভাবে কোনো সুনির্দিষ্ট সময়সীমা দ্বারা একেবারে বন্ধ কিংবা তামাদি করে দেয়নি তার অধিকারকে। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আমি আলোচনা করব সরকারি কর্মচারী কল্যাণ বোর্ড এর বিধিমালা 2006, এটা হচ্ছে মূল আইন। এর বিধি 17-তে বলা হয়েছে যে আপনি কল্যাণ তহবিলে কোনো আবেদন করলে আপনাকে 6 মাসের মধ্যে করতে হবে। এখানে যদিও ঢালাইভাবে 6 মাসের কথা উল্লেখ আছে, সেখানে আবার বলা হয়েছে যদি 6 মাস অতিক্রান্ত হয় তাহলে আপনাকে আপনার দপ্তর প্রধানের মাধ্যমে এর বিলম্বের কারণ দর্শাতে হবে। হ্যাঁ, যৌক্তিক কারণের মাধ্যমে আপনি এটি যথাযথ কর্তৃপক্ষ বরাবর প্রেরণ করতে পারবেন।
এটা কেনা হয়েছে।
প্রিয় সহকর্মীবৃন্দ, যেহেতু এর বিলম্বে আবেদনের মেয়াদ কত দিনের মধ্যে শেষ হয় এর সুস্পষ্ট কোনো বিধিবিধান অন্তত আমি খুঁজে পাইনি।
তাহলে
যদি আপনারা কেউ এটা আমাকে দিতে পারেন, আপনাদের নিকট কৃতজ্ঞ থাকব। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা কি পেয়ে থাকি?
ঠিক আছে, আমি চেষ্টা করবো যদি পাওয়া যায়।
ওই দাফন কাফনের টাকাটা, আরেকটা পেয়ে থাকি যৌথ বিমা থেকে এককালীন, বর্তমানে এখন 3 লক্ষ টাকা আর মাসিক 3,000 টাকা।
কিন্তু কোনো ডাক্তার সাথে আলাপ করতে পারবো নাকি?
তবে কথা হচ্ছে এটা আমরা কতদিন পাবো? প্রিয় সহকর্মীবৃন্দ, এটা আমরা যৌথ বিমা থেকে এককালীন পাওয়ার পর যে কল্যাণ অনুদানটা আমরা পেয়ে থাকি মাসিক ভিত্তিতে কিংবা আমাদের পরিবারগুলি, এটা সর্বোচ্চ আপনি ওই 15 বছর পর্যন্ত পেতে পারেন। কিন্তু এখানে শর্ত আছে। শর্ত হচ্ছে 15 বছর অথবা 59 বছর পূর্ণ হওয়ার পর, তার অবসরকালীন পর থেকে 10 বছর, যেটা আগে আসে। প্রিয় সহকর্মী, আমরা আরেকটা বিষয় পেয়ে থাকি, একটা আর্থিক অনুদান, সেটা কল্যাণ তহবিল থেকে না, এটা দেওয়া হয় বিভাগীয় কমিশনার থেকে, অর্থাৎ জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে। প্রিয় সহকর্মী, সেখানে আমরা 8 লক্ষ টাকা পেয়ে থাকি আমাদের পরিবার। এটার আবেদন আমরা কতদিনের মধ্যে করতে পারবো? প্রিয় সহকর্মীবৃন্দ, এখানেও 1 বছরের কথা উল্লেখ আছে, তবে যদি এর বেশি হয় তাহলে আপনাকে আপনার যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে বিলম্বের একটি ব্যাখ্যা দিতে হবে। এই বিলম্বের ব্যাখ্যাটা কিভাবে দিতে হয়, কিভাবে দিবেন, আপনারা চাইলে আমি এর একটা ভিডিও আপনাদের দেখিয়ে দিব। এই বিলম্বের ব্যাখ্যাটা কিভাবে হয় এটা নিয়ে একটি বেশ জটিলতা আছে, আমরা যারা আবেদনকারী আমরা এটা বুঝতে পারি না। প্রিয় সহকর্মীবৃন্দ, এটা জাস্ট কোর্টে যেই প্রসেসটা আদালতে, ঠিক ওরকম একটা প্রসেস আমরা নিয়ে নিতে পারি। প্রথম আবেদনকারীকে আবেদন করার পর সে কেন বিলম্বে আবেদন করলো এটার জন্য তাকে একটা নোটিশ পাঠানো হবে। নোটিশের প্রেক্ষিতে সে দপ্তরে হাজির হবে। হাজির হওয়ার পর সে ওখানে একটা শুনানি করবে। শুনানির যে জবাবটা, এই পুরো প্রসেসটা সহ যদি আমরা পাঠিয়ে দিই বিভাগীয় কমিশনার বরাবর, তাহলে এর একটা বিলম্বের যৌক্তিক ব্যাখ্যা হয়ে যায়। এটা আমি আপনার চাইলে হাতে কলমে দেখিয়ে দিব। প্রিয় সহকর্মী, তাহলে আজকে আমার আলোচনার মূল সামারিজটা হচ্ছে কল্যাণ তহবিলের সর্বশেষ আবেদনের মেয়াদ কতদিন এবং বিভাগীয় কমিশনার বরাবর সর্বশেষ আবেদনের মেয়াদ কতদিন। যেহেতু এখানে সুনির্দিষ্ট বিলম্বের আবেদন কতদিনের ভিতর করতে হবে সেটা উল্লেখ নাই, কিন্তু আবেদনটা তার কতদিনের মধ্যে প্রেরণ করতে হবে এবং এর মধ্যে না করলে বিলম্বের কারণ দর্শাতে হবে, সে মেয়াদটা হলো দাফন কাফনের জন্য 6 মাস, আর যৌথ বিমা এটা 6 মাস উল্লেখ থাকলো, এটা বিলম্বের কারণ দর্শায় আপনি 1 বছরের ভিতরে করতে পারেন। কিন্তু এটা যেহেতু তামাদিক সুনির্দিষ্ট কোনো মেয়াদ নাই, সেখানে প্রতিকারটা কি? সেক্ষেত্রে আপনারা অনলাইনে যেহেতু বর্তমানে আবেদনগুলি করতে হয়, আপনারা অনলাইনে আবেদনটা প্রথম যে কোনো জায়গা থেকে দাখিল করবেন। দাখিল করার পর যদি দেখছেন এটা নিয়ে নেয়, তাহলে আপনারা এটা স্ব দপ্তরে যোগাযোগ করবেন। আর বিভাগীয় কমিশনার বরাবরের সামারাইজ হচ্ছে, বিভাগীয় বরাবর যেই আমরা আবেদনটা করব সেটা 1 বছরের ভিতর করব। যদি করতে না পারি যে 8 লক্ষ টাকার, তাহলে এর বিলম্বের কারণ দর্শিয়ে আমরা এটা প্রেরণ করব। তবে এর মেয়াদটা বোধহয় সর্বোচ্চ 3 বছর। সেখানে সুস্পষ্ট উল্লেখ নেই যে 3 বছর যদি কারো অতিক্রান্ত হয় তাহলে সে বিলম্বে ব্যাখ্যা প্রদান সহ আবেদনটা করতে পারবেন কিনা। ধন্যবাদ প্রিয় সহকর্মী, <clears throat> যদি আমার থেকে ভালো কোনো রেফারেন্স দিতে পারেন তো দিতে আপনাদের নিকট কৃতজ্ঞ থাকবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।